সামনে দাঁড়াইয়া ডাক দে বলে, মোহাম্মদ, এ বাবা মোহাম্মদ, তুমি এইরকম ভাবে কেন কান্নাকাটি করো? তোমারে কে ব্যথা দিয়েছে, কে কষ্ট দিয়েছে বাবা? আমি আবু জেহেল এখনো জেন্দা আছি, এই আরবের লিডার আমি, এই আরবের বড় বড় লিডারদের ভিতরে সব চাইতে বড় লিডার আমি আবু জেহেল, আমি এখনো জেন্দা আছি। বলো বাবা, তোমারে কে কষ্ট দিয়েছে আমাকে বলো, ওর 14 গোষ্ঠীর খবর আমি আবু জেহেল নিয়ে ছেড়ে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেল এই কথা বললেন, আমার মায়ার নবী, দয়ার নবী, কামলেওয়ালা সাথে সাথে আবু জাহেলের হাতটা ধরে বলে, ও চাচা গো চাচা, আমাকে তো এই আরবের কেউ কষ্ট দেয় নাই, তবে চাচা যেই কষ্ট যে বিরহ হইলে কাঁদতেছি, শোনেন গো চাচা, আমি আজকে সারাদিন খেলার সাথীদের সাথে খেলাধুলা করলাম, আমি দেখতে পাইলাম সমস্ত খেলার সাথীরা আমার সাথে খেলাধুলা করে, কেউ কোথাও যায় না। সন্ধ্যার আগ মুহূর্তে সবাই যার যার বাবার কোলে করে কান্দে করে বাড়িতে যায়, আমি মোহাম্মদ রে তো কেউ নিতে আসে না রে চাচা। ও চাচা গো, আমার বাবা তো আমারে কোনোদিন নিতে আসে না, এই বিরহে কান্দি গো চাচা, যতক্ষণ পর্যন্ত আমার বাবা না আসবে আমি মোহাম্মদ আজকে বাড়ি যাইতে চাই না রে চাচা। আমার মুসলমান ভাইরা একটু নজর করে দেখেন, নবী কেমন মা বাবার জন্য পাগল রে। এমন সময় আবু জেহেল সহ্য করতে না পারিয়া দৌড়ে আসিয়া নবীকে জোর করে বুকের সাথে আনজায় ধরে ডাকতে বলে, ভাতিজা আমার, চলো রে বাবা, চলো বাড়িতে চলে যাই, সন্ধ্যা হয়ে আসতেছে বাবা। নবী আমার ডাক দে বলে, না না চাচা, আমার বাবা ব্যতীত আমার বাড়ি যাইতে মনে চাইতেছে না গো চাচা, আমি যাইতে চাই না। আল্লাহর নবীর এরকম কথা শুনে আবু জাহেল বলতেছে, ভাতিজা আমার, চলো বাড়িতে যাই, চলো রে বাবা বাড়িতে যাই। তোমাকে যদি এই তামাম দুনিয়ার কেউ তোমার বাবা কোথায় আছে না নিয়ে যায়, আমি আবু জাহেল কথা দিতেছি, তোমারে তোমার বাবার কাছে আমি আবু জেহেল নিয়ে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আবু জেহেল তোমাকে তোমার বাবা কোথায় আছে নিয়ে যাব।
দেখেন রে বন্ধু, নবী কেমন ছিল বাবার জন্য। বলে, ঠিক আছে চাচা, আমার বাবার কাছে যেহেতু আমাকে নিয়ে যাবেন, আর একটা সেকেন্ড এই জায়গায় দেরি করতে রাজি না। চলেন চাচা, কোথায় আমার বাবা আমাকে নিয়ে যান? বলতেছে, আগে তাহলে বাড়িতে যাইতে হবে। ও নবীর উম্মতের দল, নবীর মোজেজা দেখেন, নবীর মোজেজা কেমন রে। এই কথা বলে আবু জাহেল যাইয়া উটের সামনে দৌড় দিয়ে যায় বসছে। আমার নবী যা উটের পিছনে বসছে, উট দাঁড়াইছে, কিন্তু একটা কদম সামনে পা বাড়ায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
উট দাঁড়াইছে, কিন্তু এক কদম সামনে যায় না। আবু জাহেল দেখে সন্ধ্যা হয়ে আসতেছে, উট যায় না, উটের পিঠের উপরে আঘাত করতে শুরু করে দিল। এ উট, চালু করে বাড়িতে যাও, সন্ধ্যা হয়ে আসতেছে, ওই হিংস্র জানোয়াররা জংলা থেকে চলে আসবে, তোমাকে আমাকে খেয়ে ফেলবে, চলো তাড়াতাড়ি বাড়িতে যাই।
কিন্তু তারপরেও উট সামনে যায় না। উটকে মার দিতেছে, বাদ দিতেছে।
উট এইরকম মাথা এইরকম আকাশের দিকে দিয়ে ডাক দেব, আকাশের মালিক, ও রব্বুল আলামিন, আল্লাহ,
আমাকে আবু জাহেল কত কষ্ট দেয় রে আল্লাহ। ও রব্বুল আলামিন, যেই নবী না হইলে কিছু হইতো না,
ওই নবীকে পিছনে বসাইয়া
আবু জাহেল আমারে কষ্ট দিতেছে, আমাকে সামনে যাইতে বলে। ও আল্লাহ, এই নবী যদি সামনে না বসে আমার কাছে বড় বেয়াদবি লাগে গো আল্লাহ, আমি জীবন যাইতে পারে যাইতে পারবো না।
ও রব্বুল আলামিন, আমি উটের জবানটা একটু খুলে দাও,
আমি একটু নবীর ব্যাপারে আবু জাহেলের সাথে কিছু কথা বলে দেই।
আমার মুসলমান ভাইরা, উট যখন আল্লাহকে বলে, আমার আল্লাহ সাথে সাথে
উটের জবানটা খুলে দিয়ে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
উট এমন সময় মানুষের ভাষা আল্লাহ এইরকম বরত্ব প্রকাশ করে
ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল রে, এ আবু জাহেল, আমাকে তুমি মার দিতেছো, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও রে আবু জাহেল, এরপরেও
আমি উট একটা কদম সামনে যাব না, কারণ আমার পিঠে
রহমাতুল্লিল আলামিন নবী আছে, আর নবী আছে তোমার পিছনে।
যতক্ষণ পর্যন্ত নবীকে
সামনে না বসাইবা, আমি উটের জীবন যাইতে পারে, আমি উট একটা কদম সামনে পা বাড়াবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
উট নবী চেনে, আমরা এমন নাদান মুসলমান নবী চিনলাম না।